চলে এসো। সো গাইস, শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের বিভিন্ন জিনিস দিয়ে টাকা তোলার গেম। প্রথমে কে তুলবে বলো?
আমি।
তুমি তুলবে বালতি দিয়ে, ঠিক আছে। 40 সেকেন্ডের মধ্যে তোমাকে টাকা তুলতে হবে। দেখা যাক, 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে 40 সেকেন্ড সময়ে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে 40 সেকেন্ড সময়ে হিমা। দেখা যাক, দেখা যাক কত টাকা তুলতে পারে 40 সেকেন্ড সময়ে।
হে মা, হে মা, হে মা, হে মা,
দেখা যাক, বালতি দিয়ে টাকা তুলছে, এরপরে তুলবে কড়াই দিয়ে, এরপরে তুলবে কোদাল দিয়ে গাইস, এরপরে তুলবে বেলুন ফোলানো যন্ত্র দিয়ে।
কড়াই কড়াই, হে মা, হে মা, হে মা, মা, হে মা, হে মা,
দেখা যাক, 20 সেকেন্ড টাইম পার হয়েছে। দেখা যাক, 22 সেকেন্ড, 23 সেকেন্ড। দেখা যাক কতগুলো টাকা পাবে হিমা বালতি দিয়ে।
হে মা, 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 হে মা,
দেখা যাক, দেখা যাক কত টাকা পাবে গাইস। 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক কত টাকা পাবে তুলতে বালতি দিয়ে। দেখা যাক, সব থেকে বেশি টাকা যে পাবে সেই টাকাগুলো তার হয়ে যাবে। দেখা যাক, 40 সেকেন্ড পার হয়ে গেছে, ছেড়ে দাও 40 সেকেন্ড।
হে মা, হে।
দাঁড়াও, 40 সেকেন্ডে হিমা এতগুলো টাকা তুলেছে গাইস।
দেখি কত টাকা বেঁচে দিবি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000 টাকা তুলেছে হিমা বালতির সাহায্যে।
হে মা, ও হে মা, হে মা, ও হে মা, হে মা।
পরের জন আসবে, দেখা যাক। 1 2 3 স্টার্ট, শুরু করো। বেলুন ফুলানো যন্ত্র দিয়ে টাকা তুলছে, টাইম স্টার্ট। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে। দেখা যাক বেলুন ফুলানো যন্ত্র দিয়ে কতগুলো টাকা তুলতে পারবে। দেখা যাক, দেখা যাক, টাকার সঙ্গে ঠেকিয়ে একবার চাপ দিয়ে তোলো তাহলে হবে। দেখা যাক, হ্যাঁ এটাই রাখো। দেখা যাক কটা টাকা তুলতে পারে বেলুন ফুলানো যন্ত্র দিয়ে। দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম পার হয়ে গেল, 19 সেকেন্ড পার হয়ে গেল।
ও 1 লাখ টাকা তবে 1 লাখ।
দেখা যাক, তোলো তোলো, দেখা যাক, দেখা যাক। ও একটা উঠলো না, 25 সেকেন্ড একটা। তারপরে দেখা যাক, দেখা যাক কটা টাকা, কত টাকা তুলতে পারবে। দুটো, তারপরে দেখা যাক। ও আসো আসো, 32 সেকেন্ড, 33, 34, 35, দেখা যাক, এ 36, 37, 38, 39, 40 সেকেন্ড, ছেড়ে দাও। 40 সেকেন্ড পার হয়ে গেছে। 40 সেকেন্ডে গাইজ এই বাবুটাই বেলুন ফোলানো যন্ত্র দিয়ে মাত্র 1 2 3 4 5টা 500 টাকা তুলতে পেরেছে এই বাবুটা গাইজ এই যন্ত্র দিয়ে। 2 3, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটি। দেখা যাক কোদালের সাহায্যে কত টাকা তুলতে পারবে। টাইম হয়ে গেছে, স্টার্ট। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে কোদালের সাহায্যে গাইজ। সব থেকে বেশি টাকা যে তুলতে পারবে তার হয়ে যাবে আজকে সব টাকা। কোদাল দিয়ে টাকা তোলার গেম গাইজ। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটি। ওরে বাপরে গাইজ, মাত্র 20 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। যে টাকাগুলো পড়ে গেছে সেইগুলো তুমি আবার তুলে নিতে পারো টেবিলে, টাইম যদি থাকে। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটি। দেখা যাক গাইজ সব টাকা কি তুলতে পারবে। দেখা যাক সব টাকা কি তুলতে পারবে। 32 সেকেন্ড, 33 সেকেন্ড, 34, 35, 36, 37, 38, 39, 40 সেকেন্ড, ছেড়ে দাও।
এবারে
40 সেকেন্ডে গাইজ এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে ছিল 30,000 টাকা, তার মধ্যে পাঁচটা তুলতে পারিনি। 55টা 100 500 টাকার নোট গাইজ। এখানে সব থেকে বেশি অ্যামাউন্ট অনেক এখনো হাইয়েস্ট 55টা 500 টাকা তুলেছে অনেক। কড়াই দিয়ে কত টাকা তুলতে পারে? 1 2 3 স্টার্ট, শুরু করো। সময় শুরু হয়ে গেছে, দেখা যাক কত টাকা তুলতে পারবে 40 সেকেন্ড সময়। দেখা যাক কড়াই দিয়ে টাকা তোলার মজার গেল, দেখা যাক কত টাকা তুলতে পারবে 40 সেকেন্ড সময়ে। বাবুটির টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে 500 টাকার নোট। দেখা যাক যতগুলো টাকা তুলতে পারবে সব থেকে বেশি যে হবে সে পাবে গাইস সব টাকা।
গায়ে টাচ হলে হবে না, গায়ে টাচ হলে হবে না।
দেখা যাক, গায়ে টাচ হলে হবে না, যা সব টাকা টেবিল থেকে পড়ে গেছে। মাত্র 22 সেকেন্ড, তুমি সময় আছে, তুমি এখান থেকে কুড়িয়ে নিয়ে আবার তুলতে পারো, অসুবিধা না। হ্যাঁ, তুমি ওখান থেকে কুড়িয়ে নিয়ে আবার তুলতে পারো, অসুবিধা নেই। 30 সেকেন্ড, 30 সেকেন্ড, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
31 সেকেন্ড, 32 সেকেন্ড, দেখা যাক 33, 34, 35, 36, 37, 38, 39, 40 সেকেন্ড ছেড়ে দাও। 40 সেকেন্ড পার হয়ে গেছে। সো গাইস 40 সেকেন্ডে মাত্র 1 2 3 4 5 6, 6টা 500 টাকা তুলতে পেরেছে এই বাবুটি মাত্র।
ডবল মাথা।
এখানে মোট ছিল 60টা 500 টাকা, তার মধ্যে 1 2 3 4 5, এই 5টা ক্যাশ বাদে অনেক পেয়ে গেল সবগুলো টাকা গাইস এই চারজনের মধ্যে। ফার্স্ট হয়ে গেছে। Tata, good bye.